আজকে ছিল 27শে আগস্ট মঙ্গলবার, এখন প্রায় 8:45 বাজছে, যদিও সকাল আমার অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে। আজকে উজ্জ্বলের অফিস আছে, সেই জন্য সকালবেলায় আজকে জলখাবার খেয়েই যাবে, কারণ দুপুরবেলায় বাড়িতে এসে ভাত খাবে এরকমই প্ল্যান আছে। আর এদিকে তোজো ঘুম থেকে উঠে গেছে। তোজোর যেহেতু কালকে ব্লাড টেস্ট হয়েছিল, আজকে অনেকগুলোই ওষুধও আছে, যেহেতু জ্বরও আছে। প্রথমে ওকে একটা অম্বলের ওষুধ খাইয়ে নিলাম। এখানে উজ্জ্বলকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে বেরিয়ে গেল 9:30টার সময় অফিস। তারপরে তোজোর তো একটার পর একটা প্রচুর ওষুধ আছে, যেমন কাপ সিরাপ, প্রচুর কাশি হচ্ছে, তো আগে জলটা খাইয়ে নিলাম, তারপর কাপ সিরাপ খাওয়ালাম, তারপরে অ্যান্টিবায়োটিকটাও দিয়ে দিলাম। কাপ সিরাপ খাওয়ার পর যেহেতু অনেকক্ষণ জল খেতে হয় না, সেজন্য আগেই জলটা খাইয়ে নিলাম। আজকে ব্রেকফাস্টে আমার জন্য ছিল সবজি দিয়ে ম্যাগি আর তার সাথে একটা ডিম সেদ্ধ। রান্নাই হয়েছিল হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল দেওয়া, আর তার সাথে হয়েছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর হয়েছিল হচ্ছে বেগুনের ভাজা। এই হচ্ছে আমার আর উজ্জ্বলের আজকে লাঞ্চের ব্যবস্থা। তারপরে উজ্জ্বল 2:30টার সময় চলে এসেছিল বাড়ি, আর তোজোর তো এখন স্নান খাওয়া সমস্তই হয়ে গেছিলো, জ্বরটাও সকাল থেকে আসেনি।
এখন 3টের সময় গাটা আবার একটু গরম গরম লাগছিল, আর টেম্পারেচার চেক করতে দেখি প্রায় 100 ছুঁতে যাচ্ছে।